পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ত সময় কাটাচ্ছে মিরসরাইয়ের কামার শিল্পের কারিগররা। টুংটাং শব্দে মুখরিত কামার দোকানগুলি কয়লা লোহা পুড়িয়ে হাতুড়ি পিটিয়ে তৈরি করা হচ্ছে দা, ছুরি, বটি, চাপাতি। কেউ বা ব্যস্ত পুরাতন দা ছুরি ধার দিতে উপজেলার বিভিন্ন বাজারে কামারদের দোকানে যায় এমন দৃশ্য। কোরবানির পশু কাটাছেঁড়া করার জন্য লোকজন দা ছুরি শান দেওয়ার জন্য নিয়ে আসছে কামারদের দোকানে। আবার এসব দোকান থেকে অনেক পাইকাররা কিনে নিয়ে যাচ্ছে তাদের তৈরি সামগ্রী। ঈদের বাকি মাত্র আর কয়েকদিন, শেষ সময়টায় রাত দিন কাজ করে যাচ্ছে কারিগররা। বছরে এই সময়টিতে আয় ভালো হয় বলে রাত দিন কাজ করে তারা। ফলে দম ফেলারও সময় পাচ্ছে না উপজেলার কর্মকাররা। উপজেলার কামারের দোকানগুলোতে পোড়া কয়লার গন্ধ, হাপরের হাঁসফাঁস আর হাতুড়ির পেটানোর টুংটাং শব্দে বাজার মুখরিত। ক্রেতাদের উপচে পড়া ভিড় কামারদের দোকানগুলোতে। বড়তাকিয়া বাজারের দীপন কর্মকার বলেন, স্প্রিং লোহা ও কাঁচা লোহা ব্যবহার করে এসব উপকরণ তৈরি করা হয়। স্প্রিং লোহা দিয়ে তৈরি উপকরণের মান ভালো, দামও বেশি। লোহার মান ভেদে উপকরণের দাম নির্ভর করে।
বেচা কিনা অন্যান্য বছরের তুলনায় একটু কম, মানুষের আর্থিক দুর্বল।
এদিকে আর মাত্র কয়েকদিন পর ঈদুল আজহা। কোরবানির ঈদকে সামনে রেখে বিক্রির হিড়িক পড়েছে উপজেলার Barotakia, আবুতরাব, মিঠাছড়া, বারৈয়ারহাট, দারোগারহাট বাজার সহ বিভিন্ন হাট বাজারে দেখা যায় এসব ধারালো অস্ত্র বিক্রির হালচিত্র। উপজেলার চাহিদা মিটিয়ে কামারদের তৈরি দা, ছুরি, চাপাতি, বটি চলে যাচ্ছে দেশের বিভিন্ন শহরে। মানুষ ঈদে নিজেরাই পশু জবাই পরিচর্যা করে থাকেন। গ্রামগঞ্জে কসাইদেরকে কোরবানি পশুর পরিচর্যার কাজে খুব কম লাগানো হয়। এলাকায় অসহায়, দুস্থ ও গরিব শ্রেণীর মানুষদের দিয়ে এসব পরিচর্যা করা হয়ে থাকে। প্রতি বছর কোরবানির জন্য নতুন নতুন ধারালো অস্ত্র ক্রয় করে থাকেন কোরবানি দাতারা। এই উপলক্ষে কোরবানির এক মাস পূর্ব হতেই কামার শিল্পীরা ধারালো অস্ত্র তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েন।
কোনটা কত বিক্রি করেন?
এই মনে করেন বটি 1200 টাকা, দামা 1000 টাকা, ছুরি মনে করেন 600-700 টাকা, তারপরে ছোট ছুরি মনে করেন 300 টাকা, 250 টাকা, 150 টাকা, এইরকম।
অনেক কামার শিল্পী নিজেরাই তৈরিকৃত ধারালো অস্ত্র বাজারে নিয়ে পসরা বসিয়ে বিক্রি করে থাকেন। আবার অনেকেই পাইকারি বিক্রি করে থাকেন।
আছে যে চাইনিজ কুড়াল আছে, কিছু ছুরি আছে, দামা আছে, দা আছে।
কোনটা কত?
অনেক কিছু আছে।
কোনটা কত?
সব।
কোনটা কত?
এক একটা এক একটা 400 টাকা, 500 টাকা, 1000 টাকা, 200 টাকা।
বিক্রি কেমন?
বিক্রি মোটামুটি ভালো।